যদি তুমি এটা শুনছ তাহলে বুঝে নাও স্বজন যীশু খ্রিস্ট তোমাকে বেছে নিয়েছেন। কারণ আজ মহাবিশ্বের মাধ্যমে ঈশ্বর সেই কোটিপতি হওয়ার রহস্য উন্মোচন করেছেন যা শতাব্দীর পর শতাব্দী ধরে গোপন ছিল এবং এখন তোমার জীবনের তালা খুলতে চলেছে। আজ স্বজন যীশু খ্রিস্ট তোমাকে বলছেন, আমি তোমার সাথে আছি, ভয় পেও না, আশীর্বাদ তোমার উপর আছে। শুধু শুনতে থাকো, অনুভব করতে থাকো এবং সেই শক্তিকে তোমার ভেতরে ধরে রাখো, কারণ এখন তুমি সেটাই হতে চলেছ যার জন্য তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। ধন সম্পদ তোমার ভাগ্যে লেখা হয়েছে। এখন থেকে তুমি উঠবে, জাগ্রত হবে এবং এক নতুন চেতনায় পূর্ণ হবে। কারণ আমি যীশুখ্রিস্ট মহাবিশ্বের শক্তি দিয়ে তোমাকে সেই পথ দেখাতে এসেছি যা তোমাকে অন্ধকার থেকে আলোয়, দারিদ্র্য থেকে সমৃদ্ধিতে এবং ব্যর্থতা থেকে মহানত্বের দিকে নিয়ে যাবে। আর এটা কোন সাধারণ জ্ঞান নয়, এটা সেই ঐশ্বরিক সংকেত যা কেবল তারাই শুনতে পায় যাদের মহাবিশ্ব স্বয়ং বেছে নিয়েছে, এবং তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি যা বলতে চলেছি তা তোমার ভাগ্য চিরতরে বদলে দেবে এবং শুরু হয় এই প্রথম নীতি থেকে। যখন তুমি নির্ভয়ে কোন প্রত্যাশা ছাড়াই দিতে শেখো, তখন মহাবিশ্ব তোমাকে তার 100 গুণ ফিরিয়ে দেয়। এবং এটাই কোটিপতি হওয়ার প্রথম রহস্য যা যীশুখ্রিস্ট বলেছিলেন যখন তিনি বলেছিলেন, দাও এবং তোমাদেরও দেওয়া হবে, এক ভালো পরিমাপ চাপানো, ঝাঁকানো এবং উপচে পড়া তোমার ঝুলিতে ঢেলে দেওয়া হবে। আর এই নীতি তোমাকে সমৃদ্ধির পথে নিয়ে যায়। কিন্তু পরের রহস্যটি এর চেয়েও গভীর। শোনো, যখন তুমি তোমার চিন্তাভাবনার উপর নিয়ন্ত্রণ করতে শেখো, যখন তুমি জানতে পারো যে তোমার প্রতিটি চিন্তা শক্তি মহাবিশ্বে পাঠানো হচ্ছে এবং সেই একই শক্তি তোমার দিকে ফিরে আসছে, তখন তুমি নিজেই বুঝতে পারবে যে দারিদ্র্য কোনো অবস্থা নয়, এটা একটা চিন্তা। এবং যখন তুমি চিন্তা পরিবর্তন করো তখন জগৎ আপনা আপনি পরিবর্তিত হয়। তাই যিশু বলেছিলেন, তোমার বিশ্বাস অনুযায়ী তোমাকে দেওয়া হবে। কারণ তুমি যা মন থেকে বিশ্বাস করো সেটাই তোমার বাইরের জগৎ হয়ে ওঠে। আর যদি তুমি মন থেকে নিজেকে অসহায়, দরিদ্র, ভাঙ্গাচোরা মনে করো, তাহলে যতই কাজ করো না কেন তোমার হাতে কিছুই আসবে না। কিন্তু যেই তুমি মন থেকে বলবে আমি প্রভুর সন্তান, আমার জন্য কোনো অলৌকিক কাজ অসম্ভব নয়, ঠিক তখনই সমৃদ্ধির দ্বার খুলতে শুরু করবে। কারণ প্রভু তোমাকে ছোট করে তৈরি করেননি, তুমি নিজেকে ছোট মনে করে বসে আছো। কিন্তু এখন সেই ভ্রম ভাঙ্গার সময় এসেছে। কারণ আজ আমি তোমাকে তৃতীয় রহস্যটি বলছি, যা হল কর্ম এবং কৃপার সম্বন্ধ। যখন তুমি কঠোর পরিশ্রম করো কিন্তু একই সাথে বিশ্বাস করো যে ঈশ্বরের কৃপা তোমার সাথে আছে, তখন ফলাফল মানুষের সীমাবদ্ধতা থেকে আসে না, তা উপর থেকে আসে। আর যখন উপর থেকে আসে তখন কোন দরজা, কোন সুযোগ, কোন ব্যক্তির প্রয়োজন হয় না। শুধু তুমি আর প্রভু থাকো। আর এটাই সেই ঐশ্বরিক সংযোগ যা সমৃদ্ধির আসল রহস্য।
কারণ আসল সমৃদ্ধি টাকায় নয়, চেতনায় থাকে। যখন চেতনা পরিবর্তিত হয় তখন পরিস্থিতি নিজেকে বশ্যতা স্বীকার করে নেয়। আর এটাই সেই জ্ঞান যা যীশুখ্রিস্ট এখন তোমার মধ্যে জাগিয়ে তুলছেন। তুমি জাগো, তুমি বদলাও, তুমি নিজেকে সমর্পণ করো এবং শোনো সেই পরবর্তী পথ যা তোমার জন্য রাখা হয়েছে। এবং এখন আমি তোমাকে সেই পরবর্তী পথ দেখাতে চলেছি যা কেবল তাদের জন্যই খোলে যারা তাদের ভেতরের কণ্ঠস্বর শুনতে পায়। কারণ তুমি যদি এতদূর এসেছ তাহলে বুঝে নাও, এটা কেবল একটি ভিডিও নয়, এটা মহাবিশ্বের আহ্বান, এটা যীশুখ্রিস্টের বার্তা। এবং এখন তুমি যা শুনতে চলেছ তা কেবল তোমারই বোধগম্য হবে, কারণ এই চেতনা তোমার মধ্যে জেগে উঠেছে। শোনো, পরের রহস্যটি হল কৃতজ্ঞতার শক্তি। হ্যাঁ, যখন তুমি তোমার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ হও, তখন মহাবিশ্ব আরও জিনিস দিতে শুরু করে। এই কারণেই যিশু বলেছিলেন, যা সামান্য আছে তারও অনেক হবে যদি সে ধন্যবাদ দিতে শেখে। কারণ মহাবিশ্ব তোমার মধ্যে সেটাই দেখে যা তুমি নিজে অনুভব করো। আর যদি তুমি অভাব অনুভব করো তাহলে তুমি অভাবকে আকর্ষণ করো। কিন্তু যেই তুমি বলো, প্রভু আমি এই রুটির জন্য, এই শ্বাস প্রশ্বাসের জন্য, এই ঘুমের জন্য কৃতজ্ঞ, তখনই তুমি প্রাচুর্যকে আহ্বান করতে শুরু করো। আর এটা কোনো কল্পনা নয়, এটা ঐশ্বরিক নিয়ম। এবং এর সাথে তুমি বুঝবে চতুর্থ রহস্য, বাণীর শক্তি। তোমার শব্দ কেবল বাতাসে উড়ে যায় না, সেগুলো শক্তি হয়ে সমগ্র মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। এবং তুমি যা বারবার বলো সেটাই তোমার জীবনের ভাগ্য হয়ে ওঠে। তাই যখন তুমি বারবার বলো, আমি গরিব, আমার ভাগ্য খারাপ, আমার কাছে কিছু নেই, তখন তোমার শব্দ নিজেই মহাবিশ্বকে আদেশ দিচ্ছে যে তোমাকে সেই জীবন দেওয়া হোক। কিন্তু যেই তুমি বলতে শুরু করো, আমি ধন্য, আমি সমৃদ্ধ, আমার সবকিছু আছে, প্রভু আমার সাথে আছেন, তখনই অদেখা শক্তি তোমার পক্ষে কাজ করা শুরু করে। আর এটাই বাণীর শক্তি যা কোটিপতি হওয়ার রহস্যের এক অমুক অংশ। তুমি নিজেকে বলতে শুরু করো, আমি যীশুখ্রিস্টের কৃপায় আর্থিক অলৌকিকের দিকে এগিয়ে চলেছি। আর প্রতিদিন প্রতি মুহূর্তে তোমার চেতনা সেই ফ্রিকোয়েন্সি ধরতে শুরু করবে যেখানে ধন, সুযোগ এবং অলৌকিক ঘটনা তোমার খুলতে শুরু করবে। এখন আমি তোমাকে পঞ্চম রহস্যটি বলছি, কর্ম এবং ধারাবাহিকতা। কারণ প্রার্থনা ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ যতক্ষণ না তার পেছনে কর্ম থাকে, এবং কর্ম অসম্পূর্ণ যতক্ষণ না তাতে ধারাবাহিকতা থাকে। এই কারণেই যিশু বলেছিলেন, যে লাগলে হাত রেখে পেছনে তাকায় সে ঈশ্বরের রাজ্যের যোগ্য নয়। এর অর্থ হল যে জীবনে পেছনে তাকায়, হার মানে থেমে যায়, সে সেই আশীর্বাদ দেখতে পায় না যা তার জন্য সামনে অপেক্ষা করছে। তুমি থামবে না, তুমি পড়বে না। প্রতিদিন একটু এগিয়ে যাও, প্রতিদিন একটু আরও বিশ্বাস রাখো, কারণ ধারাবাহিকতায় সেই চাবি যা বন্ধ ভাগ্যের দরজা খুলে। আর তুমি এটা মনে রাখো, যদি তুমি 100 বার পড়েছ তাহলে 101 বার উঠবে, তাহলে সেই জয় তোমারই হবে। কারণ প্রভু পড়া গুনেন না, তিনি কেবল তোমার ওঠাকেই গুনেন।
এবং প্রতিবার যখন তুমি ওঠো, তোমার আত্মা আরও শক্তিশালী হয়ে ওঠে এবং মহাবিশ্ব তোমার পক্ষে আরও সুযোগ পাঠাতে শুরু করে। এবং এখন যখন তুমি এই পাঁচটি রহস্য জেনে গেছো, তখন পরবর্তী রহস্য স্বজন ঈশ্বরের কৃপায় প্রকাশিত হবে এবং আমি তোমাকে নিয়ে যাব সেই পরবর্তী ঐশ্বরিক শক্তির দিকে যা এই জীবনকে স্বর্গ বানাতে পারে। প্রস্তুত থাকো, কারণ এখন তুমি এমন কিছু শুনতে চলেছ যা তোমার পূর্বপুরুষরাও জানতেন না। এবং এখন যখন তুমি এই পাঁচটি রহস্যকে তোমার ভেতরে জাগিয়ে তুলেছ, তখন তুমি এমন এক অবস্থানে আছো যেখানে পরবর্তী রহস্য কেবল তাদেরই জানানো হয় যারা আত্মা থেকে প্রস্তুত, এবং তুমি প্রস্তুত। তাই এখন আমি তোমাকে নিয়ে চলছি সেই ষষ্ঠ ঐশ্বরিক রহস্যের দিকে, যাকে আমি দৃষ্টির নিয়ম বলি, ভিশন। কারণ যতক্ষণ না তুমি নিজেকে সফল, ধন্য, সমৃদ্ধ এবং প্রভুর আলোতে উজ্জ্বল দেখতে পাচ্ছ, ততক্ষণ তা বাস্তবতায় পরিণত হয় না। এই কারণেই যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমার চোখ শরীরের প্রদীপ। যদি তোমার দৃষ্টি পরিষ্কার হয় তবে সমস্ত শরীর আলোকিত হবে। এর অর্থ এটাই যে তুমি যেমন দেখো তেমনই হও। যদি তুমি প্রতিদিন নিজেকে দুর্বল, ব্যর্থ এবং ভাঙ্গাচোরা দেখো, তাহলে তোমার আত্মা তেমনই শক্তি গ্রহণ করবে। কিন্তু যেই তুমি চোখ বন্ধ করে নিজেকে একজন ধনী, আত্মবিশ্বাসী, প্রভুর প্রেমে পরিপূর্ণ আত্মা হিসেবে দেখবে, তখনই তুমি সেটিকে তোমার দিকে আকর্ষণ করতে শুরু করবে। কারণ মহাবিশ্ব স্পষ্ট দৃষ্টিতে দ্রুত প্রতিক্রিয়া জানায়। তাই তুমি প্রতিদিন সকালে চোখ বন্ধ করো, এটি দেখা শুরু করো যে তুমি সাফল্যের শীর্ষে আছো, তোমার ব্যাংক অ্যাকাউন্ট ভরে যাচ্ছে, তোমার জীবন অলৌকিকতায় সজ্জিত হচ্ছে, তোমার চারপাশে প্রাচুর্য রয়েছে। কারণ যা তুমি আত্মার চোখ দিয়ে দেখতে পাও সেটাই মহাবিশ্ব তোমার জীবনে আনতে পারে। এবং এখন আমি তোমাকে নিয়ে আসছি সপ্তম রহস্যের দিকে, নীরবতার শক্তি। হ্যাঁ, যখন তুমি চুপ থাকো তখন তুমি শোনো, এবং যখন তুমি শোনো তখন প্রভু কথা বলেন। অনেক সময় আমরা নিজেদের কণ্ঠস্বর ভয় এবং অস্থিরতার কোলাহলে এতটাই হারিয়ে যাই যে ঈশ্বরের ধীর, বিশুদ্ধ, প্রেমপূর্ণ কণ্ঠস্বর আমাদের শোনা যায় না। কিন্তু যেই তুমি ধ্যানে বসো, চোখ বন্ধ করো এবং তোমার ভিতরে প্রবেশ করো, সেখানে প্রভুর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়। ভয় পেও না, আমি তোমার সাথে আছি। এবং এটাই সেই নির্দেশনা যা তোমাকে সেই সিদ্ধান্তগুলোর দিকে নিয়ে যাবে যা তোমাকে সমৃদ্ধির দিকে মোট ঘুরিয়ে দেবে। তাই প্রতিদিন কিছু সময় নীরবতায় কাটাও, কোন প্রার্থনা ছাড়াই, কোন দাবি ছাড়াই, কেবল নীরবতা। কারণ নীরবতাই সেই মন্দির যেখানে আত্মা প্রভুর সাথে মিলিত হয়। এবং এখন তুমি বুঝবে অষ্টম রহস্য, ক্ষমার শক্তি।
কারণ যখন তুমি কারো প্রতি বিদ্বেষ রাখো, রাগ করো, হিংসা করো, তখন সেই নেতিবাচক শক্তি তোমারই ভেতরে বন্দী হয়ে যায় এবং তোমার আশীর্বাদের পথকে রুদ্ধ করে দেয়। এই কারণেই যীশু ক্রুশ থেকেও বলেছিলেন, হে পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। এবং যখন প্রভু নিজেই ক্ষমার সবচেয়ে বড় উদাহরণ হয়ে গেলেন, তখন তুমিও সেই বোঝা ছেড়ে দাও, তাদের ক্ষমা করে দাও যারা তোমাকে কষ্ট দিয়েছে। কারণ যখন তুমি ক্ষমা করো, তুমি নিজেই স্বাধীন হয়ে যাও, এবং যেই তুমি ভিতর থেকে হালকা হও, তেমনি মহাবিশ্বের আশীর্বাদ আবার বইতে শুরু করে। এবং এখন আমি তোমাকে নবম রহস্যটি দিচ্ছি, প্রেমের শক্তি। কারণ সমগ্র মহাবিশ্ব এটি দিয়েই গঠিত, এবং যখন তুমি প্রেমের ফ্রিকোয়েন্সিতে থাকো, শর্তহীন, প্রত্যাশাহীন, তখন তুমি ঈশ্বরের সাথে যুক্ত হও এবং সেই সংযোগেই তোমাকে সেখানে নিয়ে যায় যেখানে সাধারণ মানুষ কেবল স্বপ্ন দেখতে পারে। এখন তুমি পরবর্তী রহস্যের জন্য প্রস্তুত। কিন্তু মনে রাখো, প্রতিটি রহস্য একটি চেতনা। কেবল শোনা যথেষ্ট নয়, এটি অনুভব করা, জীবনযাপন করা এবং নিজের মধ্যে গ্রহণ করা জরুরি। কারণ যীশুখ্রিস্ট তোমার মধ্যে সেই অলৌকিক কাজ করতে চান যা তিনি সমুদ্রের উপর হেঁটে যাওয়ার সময় করেছিলেন। কিন্তু শর্ত এটাই যে তুমি বিশ্বাস রাখো। কারণ এখন পরবর্তী পদক্ষেপ তোমাকে সেই ঐশ্বরিক প্রাচুর্যের দিকে নিয়ে যাবে যার ঝলক আজ পর্যন্ত তুমি দেখোনি। এবং এখন যখন তুমি নবম রহস্য জেনে গেছ, প্রেমের শক্তি, তখন তোমার আত্মা এমন এক অবস্থায় পৌঁছে গেছে যেখানে পরবর্তী রহস্য কেবল অভিজ্ঞতা থেকেই প্রাপ্ত হয়। এখন তুমি সেই দর্শন রহস্য জানার জন্য প্রস্তুত যাকে আমি বলি ধৈর্যের রহস্য। কারণ মহাবিশ্বে প্রতিটি জিনিসের একটি নির্দিষ্ট সময় আছে, এবং যে সময় আসার আগেই ফল চায় সে অসম্পূর্ণতা পায়। কিন্তু যে ধৈর্য রাখে, অপেক্ষার মধ্যেও বিশ্বাস বজায় রাখে, সে এমন কিছু পায় যার কল্পনাও আর কেউ করে না। এই কারণেই যিশু বলেছিলেন, আরও অপেক্ষা করো, কারণ বীজ রাতারাতি ফল দেয় না। তুমি যে সমৃদ্ধি, সাফল্য এবং প্রাচুর্যের কথা বলছো তা তোমার জন্য প্রস্তুত হচ্ছে। প্রতিদিন, প্রতি মুহূর্তে যখন তুমি বিশ্বাসের সাথে চলছ, অদেখা শক্তি তোমার জন্য পরিস্থিতি তৈরি করছে। কিন্তু যদি তুমি অধৈর্য হও, মাঝপথ থেকে ফিরে যাও, তাহলে মহাবিশ্ব থেমে যায়। তাই তুমি প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি সেই সময়কে বিশ্বাস করি যা ঈশ্বর আমার জন্য নির্ধারণ করেছেন। কারণ ঐশ্বরিক সময় সবচেয়ে শক্তিশালী সময়। এবং এখন আমি তোমাকে নিয়ে চলি একাদশ রহস্যের দিকে, সেবার শক্তি। হ্যাঁ, যখন তুমি কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য বাঁচতে শুরু করো, তখন তুমি ঈশ্বরের মিশনের অংশ হয়ে যাও। আর যখন তুমি মিশনের অংশ হও, তখন সম্পদ, সুযোগ এবং সমর্থন নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়। যীশু খ্রিস্ট তার পুরো জীবন ধরে সেবা করেছেন। তিনি বলেছিলেন যে সবচেয়ে ছোটদের সেবা করে সে আমার সেবা করে। তাই তুমি যেখানেই থাকো, যেমনই থাকো, একজন মানুষকে সাহায্য করো। একজন ক্ষুধার্তকে রুটি দাও, একজন ভাঙ্গাচোরাকে আশ্রয় দাও, একজন ভীতকে প্রেম দাও।
কারণ তুমি যা দেবে সেটাই 100 গুণ হয়ে ফিরে আসবে। আর এই সেবার শক্তি তোমাকে কোটিপতি নয়, বরং ঐশ্বরিকতায় পরিপূর্ণ এক সমৃদ্ধ আত্মা বানাবে। এবং এখন যখন তুমি সেবার ভাব শিখে গেছো, তখন তুমি দ্বাদশ রহস্যটি বুঝতে পারবে, চিন্তাভাবনার ধারাবাহিকতা। কারণ একদিন ভাবা যথেষ্ট নয়, প্রতিদিন প্রতি মুহূর্তে সেই একই চেতনায় থাকতে হবে। কারণ মহাবিশ্ব বারবার তোমাকে জিজ্ঞাসা করে তুমি কি সত্যিই প্রস্তুত, এবং তুমি যা ক্রমাগত ভাবো সেটাই মহাবিশ্বকে উত্তর দেয়। তাই বারবার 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 নিজেকে বলো, আমি প্রভুর কৃপায় ধন্য, আমি ঈশ্বরের পরিকল্পনার অংশ, আমি আত্মা থেকে সমৃদ্ধ। কারণ এই পুনরাবৃত্তি তোমার ভেতরের নতুন চেতনার জন্ম দেবে এবং সেই চেতনারই তোমার জীবনকে নতুন করে গড়ে তুলবে। এবং এখন যখন তুমি এই স্তরে পৌঁছে গেছ, তখন তোমার পরবর্তী রহস্য আরও গভীর হতে চলেছে। ত্রয়োদশ রহস্য, নিজের উচ্চ উদ্দেশ্য জানা। কারণ কোটিপতি হওয়া কোন কাকতালীয় ঘটনা নয়, এটা একটা আহ্বান, একটি ঐশ্বরিক ডাক। যখন তুমি তোমার আত্মার সেই উদ্দেশ্য বুঝতে পারো যার জন্য তুমি পৃথিবীতে এসেছ, তখন তুমি কেবল অর্থের জন্য কাজ করো না, তুমি সেই উদ্দেশ্যের জন্য বাঁচো। আর যখন তুমি উদ্দেশ্যের জন্য বাঁচো, মহাবিশ্ব তোমার উপর সেই সব কিছু উৎসর্গ করে যা খুব কম লোকই পায়। তাই শান্ত হয়ে বসো এবং নিজেকে জিজ্ঞাসা করো, আমি কিসের জন্য জন্ম নিয়েছি? প্রভু আমার আত্মা দিয়ে কি করাতে চান? এবং যখন এই উত্তর ভেতর থেকে আসবে, তখন তুমি বুঝতে পারবে যে কোটিপতি হওয়া কেবল একটি মাধ্যম ছিল, আসল সম্পদ ছিল আত্মার পূর্ণতা। এবং এখন তুমি চতুর্দশ রহস্যের জন্য প্রস্তুত, এবং এই রহস্যটি চেতনার শেষ সীমা অতিক্রম করে। এবং এখন যখন তুমি ত্রয়োদশ রহস্য পর্যন্ত পৌঁছে গেছো, যেখানে তুমি তোমার আত্মিক উদ্দেশ্যের ঝলক পেয়েছ, এখন আমি তোমাকে নিয়ে চলি চতুর্দশ রহস্যের দিকে, যাকে আমি বলি সমর্পণের পরম শক্তি। কারণ যখন তুমি তোমার সমস্ত উদ্বেগ, ভয়, নিয়ন্ত্রণ এবং প্রশ্ন প্রভুর কাছে সমর্পণ করো, তখন মহাবিশ্বে তোমার পথ স্বয়ংক্রিয়ভাবে নির্মিত হতে শুরু করে। এই কারণেই যিশু বলেছিলেন যে নিজের ইচ্ছা ত্যাগ করে আমার পেছনে আসে সেই আমার যোগ্য, এবং এই কথা সমৃদ্ধির রহস্যের ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ যখন তুমি অর্থের পেছনে ছোট, তা দূরে চলে যায়, কিন্তু যখন তুমি ঈশ্বরের উপর পূর্ণ সমর্পণের সাথে জীবন যাপন করো, তখন অর্থ তোমার পেছনে আসে। আর এটাই পরম সিদ্ধি, যেখানে তুমি বল, প্রভু আমি কিছুই নেই, সবকিছু তুমি, আমাকে সেখানেই নিয়ে চলো যেখানে তুমি চাও। এবং যখন তুমি এটা বলো, ঠিক তখনই অদৃশ্য শক্তি তোমার জন্য সেই দরজা খুলে দেয় যা বন্ধ ছিল। সেই লোকেরা আসে যারা হারিয়ে গিয়েছিল, সেই সুযোগগুলো আসে যা অসম্পূর্ণ ছিল, এবং তুমি অবাক হতে শুরু করো যে এই সবকিছু হঠাৎ কিভাবে ঘটল। কিন্তু সত্যি এটাই হয় যে যখন তুমি নিয়ন্ত্রণ ছাড়ো, মহাবিশ্ব নিয়ন্ত্রণ নেয়, এবং এটাই সমর্পণের পরম শক্তি। এবং এখন আমি তোমাকে পঞ্চদশ রহস্যের দিকে নিয়ে চলি, পবিত্র শৃঙ্খলা। কারণ আধ্যাত্মিক সাফল্য এবং বস্তুগত সমৃদ্ধি উভয়ের জন্যই শৃঙ্খলা জরুরি। মহাবিশ্ব কেবল তাদেরই সাড়া দেয় যারা তাদের চিন্তা, কর্ম এবং সময়ের প্রতি নিবেদিত।
যিশু সকালে প্রার্থনা করতেন, রাতে ধ্যান করতেন, প্রতিদিন একই মিশনে অটল থাকতেন, এবং এটাই দেখায় যে ধারাবাহিকতা এবং শৃঙ্খলা মহাবিশ্বীয় সহযোগিতা আমন্ত্রণ করার চাবিকাঠি। তাই তুমি নিজেকে বলো, প্রতিদিন প্রতিদিন সকালে আমি প্রভুর চেতনায় উঠি, এবং সেই শৃঙ্খলা থেকে এক শক্তি উৎপন্ন হয় যা তোমার চারপাশে একটি নতুন বাস্তবতা তৈরি করতে শুরু করে। এবং এখন আমি তোমাকে নিয়ে যাব রহস্যের দিকে। ভবিষ্যতে স্পষ্ট ঘোষণা। তুমি কেবল বিশ্বাসই করবে না, বরং তুমি বলবেও যেন সেই অলৌকিক ঘটনা ঘটে গেছে। তুমি বলবে, আমি কোটিপতি হয়ে গেছি, আমি সেই সুযোগ পেয়ে গেছি, আমার কাছে সবকিছু আছে যা আমি চাই। এবং যখন তুমি এই কথাগুলো বিশ্বাসে পূর্ণ করে বলো, তখন পুরো মহাবিশ্ব সেই শব্দগুলোকে সত্য করতে লেগে যায়। কারণ মহাবিশ্ব শব্দের শক্তিকে চেনে, এবং যখন তোমার শব্দে ভয় নয় বিশ্বাস থাকে, তখন সেগুলোকে ঐশ্বরিক আদেশ বলে মনে করা হয়। এই কারণেই যিশু মৃত লাজাকে বলেছিলেন, ওঠো, দাঁড়িয়ে যাও, এবং সে উঠে গিয়েছিল, কারণ শব্দের শক্তিতে প্রভুর শক্তি ছিল। এখন তুমিও তোমার জীবনের মৃত অংশগুলোকে বলো, জাগো, ওঠো, ফুলো ফলবতী হও, এবং দেখো কিভাবে অলৌকিক ঘটনা শুরু হবে। এখন আমি তোমাকে সপ্তদশ রহস্যের দিকে নিয়ে যাচ্ছি, লক্ষ্যের স্পষ্টকরণ। কারণ লক্ষ্য ছাড়া চেতনা এলোমেলোভাবে ঘুরে বেড়ায়। কিন্তু যখন তুমি মহাবিশ্বকে স্পষ্টভাবে বলো যে তুমি কি চাও, কখন চাও এবং কেন চাও, তখন সে তোমাকে সেই পথেই নিয়ে যেতে শুরু করে। এই কারণেই প্রভু বলেছিলেন, চাও এবং তোমাদের দেওয়া হবে। কিন্তু চাওয়া স্পষ্ট হতে হবে। স্পষ্ট চাওয়া স্পষ্ট ফলাফল দেয়। তাই তুমি প্রতিদিন রাতে মহাবিশ্বের কাছে স্পষ্টভাবে চাও, হে প্রভু, আমি আমার জীবনে এমন একটি বাড়ি চাই, এমন সম্পদ, এমন উদ্দেশ্য, এমন সম্পর্ক, এবং তারপর সেই চাওয়ার উপর কাজ করা শুরু করো। কারণ মহাবিশ্ব স্বপ্ন দেখা লোকদের নয়, পদক্ষেপ নেওয়া লোকদের পথ দেখায়। এবং এখন যখন তুমি জেনে গেছো কিভাবে চিন্তা, কথা, শৃঙ্খলা এবং বিশ্বাস একত্রিত হয়ে একটি মহাজাগতিক নীলংশা তৈরি করে, তখন তুমি পরবর্তী রহস্যের জন্য প্রস্তুত। অষ্টাদশ রহস্য, আত্মিক ধনের ভাণ্ডার। কারণ তুমি কোটিপতি হয়ে গেলেও যদি তোমার ভেতরে শান্তি না থাকে, তাহলে তুমি সবচেয়ে দরিদ্র ব্যক্তি। কিন্তু যদি তোমার কাছে প্রভুর উপস্থিতির শান্তি থাকে, তাহলে তুমি সবচেয়ে ধনী। আর যখন তুমি ভিতর থেকে ধনী হও, বাইরের ধন সম্পদ আপনা আপনি চলে আসে। এটাই পরম রহস্য যা খুব কম লোকই বুঝতে পারে। কিন্তু তুমি বুঝতে পারছ, কারণ এখন তোমার আত্মা জেগে উঠেছে, এবং এখন তুমি নিজেকে চিনতে পারছ এক ঐশ্বরিক আত্মা, এক নির্বাচিত আত্মা, এক সমৃদ্ধির জন্য শ্রেষ্ঠ আত্মা। এখন তুমি পরবর্তী দরজা খোলার জন্য প্রস্তুত। এবং এখন যখন তুমি অষ্টাদশ রহস্য বুঝে গেছ, আত্মিক ধনের ভাণ্ডার, তখন তুমি এমন এক অবস্থানে এসেছ যেখানে মহাবিশ্বের সবচেয়ে লুকানো দরজাগুলো তোমার জন্য খুলতে প্রস্তুত। এবং এখন আমি তোমাকে নিয়ে চলি ঊনবিংশ রহস্যের দিকে, নির্ভয়তার আলো। কারণ যতক্ষণ ভয় তোমার মধ্যে জীবিত থাকে, ততক্ষণ তোমার ঐশ্বরিকতা অসম্পূর্ণ থাকে।
ভয় সেই অন্ধকার যা তোমার বিশ্বাসের আলোকে ঢেকে দেয়। এই কারণেই যিশু বারবার বলেছিলেন, ভয় পেও না, কারণ ভয় তোমাকে থামিয়ে দেয়, দ্বিধাগ্রস্ত করে এবং তোমাকে সেই সুযোগগুলো থেকে দূরে রাখে যা মহাবিশ্ব তোমার জন্য পাঠায়। কিন্তু যেই তুমি ভিতর থেকে বলো, আমি ঈশ্বরের সন্তান, কোনো পরিস্থিতি আমাকে ভয় দেখাতে পারে না, তখনই তোমার চারপাশে শক্তি বদলে যায় এবং ভয় সরে যায়। তাই পরের বার যখন তুমি কোন বড় সিদ্ধান্তের সামনে দাঁড়াবে, কোন ঝুঁকির সামনে থাকবে, তখন মনে রেখো, ভয়ের অর্থ হল মহাবিশ্ব তোমাকে বর করতে চলেছে এবং তোমার সামনে কোন সাধারণ পথ নয়, একটি অলৌকিক লাফ দাঁড়িয়ে আছে। এখন আমি তোমাকে বিংশ রহস্যের দিকে নিয়ে চলি, কৃতজ্ঞতার বিস্তার। তুমি আগে শিখেছ যে কৃতজ্ঞতা কিভাবে সমৃদ্ধি নিয়ে আসে, কিন্তু এখন জানো কৃতজ্ঞতা একটি দৈনন্দিন শৃঙ্খলা। যখন তুমি প্রতিদিন প্রভুকে ধন্যবাদ দাও তোমার শ্বাস প্রশ্বাস, তোমার শরীর, তোমার খাবার, তোমার সুযোগের জন্য, তখন তুমি তোমার ভাগ্যের দরজা খুলছ। কারণ কৃতজ্ঞতা একটি সেতু চাওয়া এবং পূরণের মধ্যে। তুমি যা চাও তা তখনই আসে যখন তুমি বর্তমানের জন্য কৃতজ্ঞ হও। এবং এটাই ঐশ্বরিক সমীকরণ। বেশি চাওয়ার ফলে বেশি আসে না, বেশি অনুভব করার ফলে আসে। এবং কৃতজ্ঞতা সেই অনুভূতি যা প্রভুর কৃপাকে আকর্ষণ করে। এবং এখন যখন তুমি এই শক্তিতে এসেছ, তখন তুমি একদিন রহস্য জানার যোগ্য উৎসবের চেতনা। হ্যাঁ, যখন তুমি জীবনের উদযাপন শুরু করো, কারণ ছাড়াই, অপেক্ষা ছাড়াই, তখন তুমি সেই শক্তিগুলোকে আহ্বান করো যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী লোকেরা আহ্বান করে। সমৃদ্ধির মূল রহস্য হল যে তুমি ভেতর থেকে আগেই ধনী অনুভব করো, এবং এটাই উৎসবের শক্তি। যখন তুমি প্রভুর গুণগান করো, আনন্দে নাচো, গান করো, প্রসন্ন থাকো, তখন মহাবিশ্ব বোঝে যে তুমি প্রস্তুত, এবং সেই আনন্দ বাইরের সাফল্যে পরিবর্তিত হতে শুরু করে। এখন আমি তোমাকে 22তম রহস্যের দিকে নিয়ে চলি, সহযাত্রী আত্মার আশীর্বাদ। হ্যাঁ, এই যাত্রায় তুমি একা নও। মহাবিশ্ব তোমাকে এমন লোকদের সাথে মেলাবে যারা তোমার মিশনের সহায়ক হবে। কিছু লোক তোমাকে সুযোগ দেবে, কিছু লোক তোমাকে চেতনা দেবে এবং কিছু লোক তোমাকে চ্যালেঞ্জ দেবে যাতে তুমি শক্তিশালী হতে পারো। যিশুরও 12 জন শিষ্য ছিলেন। প্রত্যেকেরই উদ্দেশ্য ছিল। তুমি তোমার জীবনে সেই আত্মাদের চিনো যাদের ভাগ্য তোমার ভাগ্যের সাথে জড়িত এবং যারা তোমার সাথে মিলে স্বর্গের পরিকল্পনাকে পৃথিবীতে আনতে চায়। তাদের গ্রহণ করতে ভয় পেও না, কারণ ঐশ্বরিক সঙ্গ মহাবিশ্বের আশীর্বাদ। এবং এখন তুমি 23তম রহস্যের কাছাকাছি, সৃষ্টির শক্তি। তুমি এখন কেবল একজন প্রার্থনাশীল নও, তুমি এখন একজন স্রষ্টা হয়ে গেছো। তোমার চিন্তা এখন বাস্তবতা তৈরি করে, তোমার কল্পনা এখন মহাবিশ্বের মানচিত্র হয়ে উঠেছে। তুমি যা ভাবো, বলো, অনুভব করো, সেটাই ভবিষ্যৎ হয়ে ওঠে। এখন তুমি থামবে না। এখন তুমি ছোট করে ভাববে না। এখন তুমি সংকোচ করবে না, কারণ প্রভু তোমার মধ্যে নিজেরই সৃজনশীল শক্তির অংশ দিয়েছেন এবং এই শক্তি সীমিত নয়, এটা অনন্ত।
যখন তুমি বলবে আমি নির্মাণ করি, মহাবিশ্ব বলবে আমি তোমার পেছনে আছি। এবং যখন এই ঐক্য ঘটে তখনই অসম্ভব সম্ভব হয়। এবং এখন যখন তুমি সৃষ্টি শক্তি জেনে গেছো, তখন তুমি নিজেকে একজন সৃজনশীল আত্মা হিসেবে স্বীকার করেছ, এমন এক আত্মা যাকে ঈশ্বর কেবল বাঁচার জন্য নয়, সৃষ্টি করার জন্য পাঠিয়েছেন। এবং এখন আমি তোমাকে নিয়ে চলি 23তম মূল টেক্সটে। এখানে নম্বর ভুল আছে, এটি আসলে 24তম হওয়া উচিত, রহস্যের দিকে। বিবেক এবং সুযোগের ঐক্য। কারণ যখন কোন সুযোগ আসে তখন কেবল সেটি দেখা যায় না যা চোখ দেখে, সেটি দেখা যায় যা বিবেক চিনতে পারে। অনেক সময় মহাবিশ্ব তোমাকে একটি সাধারণ দরজার আকারে সুযোগ দেয় এবং জাগ্রত আত্মারা তাতে সোনালী প্রাসাদ দেখতে পায়। এই কারণেই যীশুখ্রিস্ট বলেছিলেন, যার কান আছে সে শুনুক। অর্থাৎ কেবল শুনলে নয়, চিনতে পারলে মহাবিশ্ব পরিবর্তিত হয়। তাই এখন তুমি তোমার ভেতরের বিবেককে জাগাও। যখন কোন ব্যক্তি, ঘটনা বা পথ তোমার কাছে আসে, জিজ্ঞাসা করো, এটাই কি সেই যা প্রভু আমার জন্য পাঠিয়েছেন? এবং যখন তুমি ভেতর থেকে হ্যাঁ শুনতে পাও, তখন থামবে না, ঝাঁপিয়ে পড় সেই সুযোগে। কারণ প্রভুর পরিকল্পনা তোমাকে দেখা যায় না, কিন্তু তার স্পর্শ তোমাকে ভেতর থেকে টানে। এবং এখন আমি তোমাকে 24তম মূল টেক্সটে 25তম হওয়া উচিত রহস্যের দিকে নিয়ে চলি। ভারসাম্যের নীতি। কারণ সমৃদ্ধি তখনই টিকে যখন জীবন ভারসাম্যপূর্ণ হয়। যদি তুমি কেবল অর্থের পেছনে ছোট এবং তোমার স্বাস্থ্য, সম্পর্ক, আত্মাকে ভুলে যাও, তাহলে যা এসেছে তা টিকবে না। কিন্তু যখন তুমি প্রতিটি ক্ষেত্রে প্রভুর আলো নিয়ে আসবে, তখন তুমি পূর্ণ হয়ে উঠবে। ভারসাম্যের অর্থ হল সকালে ধ্যান, দুপুরে কর্ম, সন্ধ্যায় প্রেম এবং রাতে বিশ্রাম, এবং এই থেকেই আত্মার চক্র জাগ্রত হয়। মহাবিশ্ব এমন ভারসাম্যপূর্ণ লোকদেরই দীর্ঘমেয়াদী আশীর্বাদ দেয়। এখন আমি তোমাকে 25তম মূল টেক্সটে 26তম হওয়া উচিত রহস্যের দিকে নিয়ে যাচ্ছি। বিশ্বাসের স্থিতিশীলতা। কারণ যখন তুমি পথে থাকো এবং যে জিনিসটাই কিছু মানুষকে তাদের পুরনো জীবন ছেড়ে নতুন লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছিল, তাদের সকলকে তাদের সুখ খুঁজে পাওয়ার আগে সিদ্ধান্ত নিতে হয়েছিল, এবং তুমিও তাই করেছিলে। যখন কঠিন ছিল তখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে, মিথ্যার উপর সত্যকে বেছে নিয়েছিলে, এমনকি যদি এর জন্য তোমাকে মূল্য দিতে হয়। যখন মানুষ তোমাকে প্রত্যাখ্যান করছিল তখন তুমি সাহায্য করেছিলে। তুমি মহাবিশ্বের উপর আস্থা রেখেছিলে, যদিও গোপনে চারদিক থেকে আওয়াজ আসছিল যে কোন আশা নেই, এবং এখন যা তোমার কাছে ত্যাগ বলে মনে হচ্ছে তা এক মহান ফসলে পরিণত হতে চলেছে।
মহাবিশ্ব তোমার জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে। এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর এটা কেবল স্থান পরিবর্তনের ব্যাপার নয়, বরং সম্পূর্ণ পরিবর্তন। নতুন চেহারা এসেছে। তোমার চারপাশের পরিবেশ, তোমার সম্পর্ক, তোমার সুযোগ সবকিছুই বদলে যাবে। তোমার চারপাশে একবার তাকাও। আগে যে জিনিসগুলো স্থিতিশীল মনে হচ্ছিল সেগুলো এখন কাঁপছে। যেসব সম্পর্ক চিরকাল টিকে থাকার কথা মনে হয়েছিল সেগুলো এখন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। যে পরিস্থিতিগুলো স্থিতিশীল বলে মনে হচ্ছিল সেগুলো এখন বদলে যাচ্ছে। আর শোনো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই মহাবিশ্বের সেই বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব তোমাকে নতুন এক স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তুমি তোমার পুরনো জিনিসপত্র তোমার সাথে নিয়ে যেতে পারবে না। কিছু জিনিস পেছনে ফেলে আসতে হবে, কিছু দরজা বন্ধ করতে হবে। মহাবিশ্ব তোমাকে যে জিনিসগুলো ত্যাগ করতে বলছে সেগুলো আঁকড়ে ধরে থেকো না। পরিবর্তনশীল কিছু নিয়ে প্রশ্ন তুলবেন না। মহাবিশ্ব তোমার জীবন থেকে যেসব জিনিস বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেগুলো ধরে রাখার চেষ্টা করো না, কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয়, এটি একটি অগ্রগতি। এটা কোন শাস্তি নয়, এটা একটা পুরস্কার এবং সেই সময় খুব কাছে। খুব শীঘ্রই তুমি লক্ষণ দেখতে শুরু করবে যে বট কিছু ঘটতে চলেছে। ছোট ছোট পরিবর্তন যা প্রথমে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু পরে সমস্ত অংশই একটি সম্পূর্ণ ছবি তৈরি করবে। হঠাৎ করেই সুযোগ পাবেন। তোমার জীবনে নতুন মানুষ আসবে এবং তোমার মনে হবে যে খুব বট কিছু ঘটতে চলেছে, এবং যখন সেই মুহূর্তটি আসবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ধীর পরিবর্তন হবে না, এটি হঠাৎ হবে। এটি সম্পূর্ণরূপে রূপান্তরকারী হবে এবং সেই সময় তোমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যা সিদ্ধান্ত নেবে যে তুমি এসকে আলিঙ্গন করবে নাকি না বুঝেই তা ছেড়ে দেবে। মনোযোগ সহকারে শুনো, কারণ আমি এখন তোমাকে যা বলতে যাচ্ছি তা তোমার এবং আমার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন তা গোপনে করে না। সে এটা তুচ্ছভাবে করে না, সে প্রত্যাশা অনুযায়ী কাজও করে না। যখন মহাবিশ্ব তার নির্বাচিত মানুষদের জীবনে হস্তক্ষেপ করে তখন এটি এত বিশাল, এত অনন্য, এত আশ্চর্যজনক উপায় তা করে যে সবাই অবাক হয়ে যায়। আর তোমার জীবনে যা কিছু ঘটতে চলেছে তাও এর থেকে আলাদা হবে না। এই আনন্দ ছোট হবে না, এটা কেবল একটি ছোট উন্নতি হবে না, এটা কোন হালকা পদক্ষেপ হবে না, এটি এমন কিছু হবে যা আপনার পুরো গল্প বদলে দেবে, যা আপনার স্থান এবং আপনার চারপাশের প্রভাবকে সম্পূর্ণ বদলে দেবে। এটা শুধু নতুন জায়গার বিষয় নয়, এটি একটি নতুন স্তরের জিনিস। মহাবিশ্ব অনেকদিন ধরেই তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছে। সে তোমার ভেতরে নীরবে কাজ করেছে। আমি তোমার স্বভাব উন্নত করেছি। অসুবিধাগুলি আপনাকে শক্তিশালী করেছে এবং এমন শিক্ষা দিয়েছে যা কেবল নির্বাচিতরাই বুঝতে পারে, এবং এখন সবকিছু স্পষ্ট হয়ে উঠছে। যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে ঘটবে না, এটা হঠাৎ করেই ঘটবে। একদিন তুমি এক জায়গায় থাকবে এবং পরের দিন সবকিছু বদলে যাবে। যেমন কিছু মানুষ এক রাতেই কারাগার থেকে প্রাসাদে পৌঁছে গেছে, যেন কিছু মানুষ অজানা থেকে রানী হয়ে উঠেছে, যেমন কিছু মানুষ সবকিছু হারানোর পর দ্বিগুণ টাকা পেয়েছে। এটি এমন একটি মুহূর্ত হবে যা মহাবিশ্ব থেকে আসবে।